চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি বাঙালদের সবথেকে মোস্ট ফেভারিট আর পপুলার রেসিপি ভেটকি মাছের পাতুরি। তো দেখতে যতটা ইজি, যতটা সফটনেস দেখতে পাচ্ছ, বানানোটা কিন্তু ততটাই কঠিন। তো আমি যে দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি, এটা হচ্ছে আমি প্রীতিদি, চিনতে পারছো না না তোমাদের প্রীতিদিকে? হ্যাঁ, যা গরম পড়েছে আর এরম করে না বেরানো ছাড়া উপায় নেই। তো আমি শ্যামপুরে ভেটকি মাছ পাইনি, সেই জন্য বজবজের মাছের বাজারে চলে গিয়েছিলাম ভেটকি মাছ কিনতে। তারপরে বাড়িতে এসে মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ভেটকি মাছটা আমাকে পাথুরির সাইজেই কেটে দিয়েছেন, দোকানে বলার পরেই ওনারাই পাথুরি করবো বলেছিল, তো সেই মতেই আর কি কেটে দিয়েছে। তারপরে আমি নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে জল, আর তার সাথে কিন্তু একটু বেশি পরিমাণেই নুন। তো নুন দেওয়ার পরে ভালো করে জলটা ঘেটে নিয়েছি। তারপরে ভেটকি মাছগুলো কিন্তু পুরো জলের মধ্যে আমি ডুবিয়ে ডুবিয়ে রেখে দেবো আধা ঘন্টার মতো। তো ওটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়ে চলে এসেছি কলা পাতার খোঁজে। তো আমাদের এখানে কলা পাতা অনেক আছে, তো একজনের বাগানে দেখতে পেয়েছি, দেখতে পেয়ে আমি এখানে চুজ করতেই পারছি না যে কোন পাতাটা নেব। মনে হলো একটা পাতা নিলে হয়ে যাবে। আমি মাছ কিন্তু নিয়েছি হচ্ছে 12 থেকে 13 পিস মতো। তো তারপরে এখানে কলা পাতাটা নিয়ে কিন্তু আমি চলে গেছি বাকি কাজগুলো সারতে। তো এখানে তারপরে আমি নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে জল, আর সেই জলের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 100 পরিমাণে সাদা সর্ষে। তো সর্ষেটা একটু বেশি হয়ে গেছে, আমি কিন্তু পুরো সর্ষেটা দেবো না। তো তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে 100 মতো কালো সর্ষে। তো কালো সর্ষে দুটো প্যাকেট ছিল, আমি একটা প্যাকেটই কিন্তু দিয়েছি আর একটা রেখে দিয়েছি। তারপরে আরেকটা বাটির মধ্যে জল দিয়ে নিয়ে নিচ্ছি হচ্ছে পোস্ত ভিজিয়ে রেখে দেবো। তার সাথে হচ্ছে আরেকটা বাটি নিয়ে নেবো, তার মধ্যে কিন্তু আমি রেখে দেবো হচ্ছে ভিজিয়ে কয়েকটা কাজু বাদাম। তো তোমরা পরিমাণ মতো কাজু বাদাম দিতে পারো, আমি তো এখানে দিয়েছি মোটামুটি যতটা দরকার মনে হয়েছে ততটা। তারপরে মাছগুলো কিন্তু দেখতে পাচ্ছ কালার একটু চেঞ্জ হয়ে গেছে, সাদা সাদা মতো। নুন জলে মাছগুলো ভিজিয়ে রাখলে কী হয় বলো তো, মাছের ভেতর নুনটা ভালো মতো কিন্তু ঢুকে যায়। তো আমি জল ঝরিয়ে নিয়ে বাটিতে রেখে দিয়েছি। এবার ভেটকি মাছগুলোর মধ্যে কিন্তু যেন এক ফোঁটাও জল না থাকে, পুরো যেন শুকিয়ে যায় সেই ব্যবস্থাটাই করছি। সেই জন্য আরেকটা থালার মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে আমি ঝুড়ি, আর ভেটকি মাছগুলো ছাড়া ছাড়া করে চারিদিকে আমি রেখে দিচ্ছি, যাতে যতটুকু মাছের মধ্যে জল আছে সেই জলটাও ঝরে যায়। তো এখানে আমি আধা ঘন্টার মতো জল ঝরিয়ে নিয়ে তারপরে আরেকটা থালার মধ্যে কিন্তু পুরো জলটা যাতে বেরিয়ে যায় সেই জন্য পেপার দিয়ে তার মধ্যে মাছগুলো আলাদা করে ছাড়া ছাড়া করে রেখে দিচ্ছি। জল থাকলে কিন্তু প্রবলেম হবে অনেকটাই, সেই জন্যে আমি ভালো করে টিস্যু দিয়ে ওপর দিয়ে ড্যাব ড্যাব করে জলটা সোপ করে নিচ্ছি। তারপরেও আমি কিন্তু পেপার দিয়ে ভালো করে এটা মুড়ে রেখে দেবো কিছুক্ষণ। এখানে কিন্তু সর্ষে বাটাটা আমি রেডি করে নেবো। সর্ষেগুলো আধা ঘন্টা মতো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কাজু বাদাম আর পোস্ত জলে যেটা ভেজানো ছিল সেটাও দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু ঝাল পরিমাণ মতো দেবে, যে যেমন খেতে পারো। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আমাদের বাড়িতে ঝাল মানুষ মানে বেশি খায় না, আর আমার মেয়েও খায় না, আমার বড় খায় না, আর আমি তো ঝাল খেতেই পারি না। সেই জন্যে কিন্তু আমি এখানে মোটামুটি 5টা মতো কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি। তারপরে মিক্সারের মধ্যে আমি পুরো পেস্টটা রেডি করবো বলে দিয়ে দিলাম। এবারে এটা পেস্ট করার পালা।
তো এখানে মিক্সিতে আমি চালিয়ে নিয়েছি, পেস্ট অলরেডি কিন্তু ডান। তো এবারে পেস্টটা আমি এখানে ঢেলে নিচ্ছি। এবারে বাকি মশলাটা রেডি করব। তো এখানে আমি পুরো সর্ষেটা নিয়ে নিই, যতটা পরিমাণ আমার লাগবে মনে হয়েছে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিচ্ছি হচ্ছে 100 পরিমাণ টক দই, আর সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে নেব। পরিমাণ মতো তোমরা দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নেবে, ভালো করে ঘেটে দইটা দিয়ে মশলাটা ভালো করে মিক্স করে কিন্তু রেখে দেবে। তারপরে কিন্তু এখানে আমি পেপারটা তুলে দেখে নিচ্ছি পুরো মাছটা শুকিয়ে গেছে, এক ফোঁটাও মাছের মধ্যে আর জল নেই। তো এবার আমি সেটা ভালো করে একে একে করে থালাতে আমি তুলে নিচ্ছি। এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে এই মশলাটা এর মধ্যে পুরোটা ঢেলে মাছের সাথে মশলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে মাছের ভেতরে মশলাগুলো ভালো মতো ঢুকে যায়। তো ভালো করে আমি এখানে মশলাটা মাখিয়ে নিচ্ছি। মশলাটা মাখিয়ে নেওয়ার পর আমি আধা ঘন্টা মতো এই মাছটা রেখে দেবো নর্মাল ফ্রিজের টেম্পারেচারে আধা ঘন্টা মতো। রাখার পরে কিন্তু এবার বাকি প্রসেসটা চলো করে নেওয়া যাক। যে কলা পাতাগুলো কেটে রেখেছিলাম সেই কলা পাতাগুলো আমি নিয়ে চলে এসেছি আমাদের কলপারে। সেটা ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে কোনো জার্মস মানে কলা পাতা যে থাকে সেগুলো যেন না থাকে। ধোয়ার পরে আমি চলে এসেছি আমাদের রান্নাঘরে, যেখানে রান্না করব। তো কলা পাতাটা ভালো করে এরমভাবে সেঁকে নিচ্ছি। তো এটা ভালো করে সেঁকে আমি কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে গেলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো ভালো করে আমি এটা করে নিলাম। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে কলা পাতাটা সাইজ মতো কাটতে, এটাই হচ্ছে মেন প্রসেস। তো এখানে কিন্তু কলা পাতা জানোই তোমরা কতটা মানে প্রবলেম হয়, মানে একটু যদি চির খেয়ে যায় ছিঁড়ে যাবে, তো সেটাও কোনো প্রবলেম নয়, একটু চিড় খেয়ে গেলেও সেটা ম্যানেজ করে কিন্তু তোমরা ঠিকঠাক করে নিতে পারবে। তো আমার যতটা প্রয়োজন আমি ততটা নিয়ে নিয়েছি। তারপরে আমি একটা থালার মধ্যে কলা পাতাটা রেখে দিলাম। ফ্রিজ থেকে মাছটা বার করে নিয়ে আমি মশলাটা এখানে প্রথমে দিয়ে তারপরে মাছটা মিডিলে একদম দেবো। দেওয়ার পরে এর ওপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষের তেল। তোমরা চাইলে সর্ষের তেল দেওয়ার পরে কাঁচা লঙ্কাও একটা করে দিতে পারো, যারা যেরম ঝাল খেতে পছন্দ করো। আমি কি বললাম, আমার বাড়িতে বেশি ঝাল খায় না মানুষে, সেই জন্য কিন্তু আমি ঝাল তেমন ব্যবহার করিনি। 5টা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছি, পেস্ট করে দিয়েছি সর্ষের সাথে। তো এবারে এটা হচ্ছে মেন প্রসেস, যে সুতো দিয়ে ভালো করে বাঁধতে, ধৈর্য দিয়ে এটা বাঁধতে হবে। কিন্তু ধৈর্য দিয়ে যতই টাইম লাগুক বাঁধতে, খাওয়ার সময় কিন্তু সেটা মনেই হবে না, খাওয়ার সময় একটা আলাদাই লেভেলের মজা পাবে। তো এখানে আমার রেডি হয়ে গেছে। এবার এটা ভাপানোর পালা। তো আমি হাঁড়ির মধ্যে এখানে দেখতে পাচ্ছ জল দিয়ে দিচ্ছি, আর এটা একটু গরম করে নেবো। তো ধোয়া উঠছে, জল কিন্তু গরম হয়ে গেছে। তার ওপরে আমি কিন্তু এরকম ফুটো ফুটো বাটি থাকলে তোমরা দিতে পারো, বেশ ভালো হবে ভাপাটা। তো বাটিটা আমি এর ওপরে দিয়ে তারপরে আমি এই কলা পাতায় মোড়ানো ভেটকি মাছগুলো একে একে সব সাজিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি এটা আধা ঘন্টা মতো ভাপিয়ে নেবো, তার মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর ওপরে ঢাকা দিয়ে কিছু ভারী কিছু চাপা দিয়ে দেবে, যাতে এয়ার টাইট হয়ে যায়, হাওয়াটা না বেরিয়ে আসে। তো আমার কিন্তু এখানে আধা ঘন্টা পরে আমি এখানে একটা পিস তুলে নিয়েছি, দেখা যাক এটা কতটা কি হয়েছে। টেনশনে ছিলাম, প্রথমবার এটা আমি ট্রাই করেছি, মাছটা সেদ্ধ হবে কিনা। ভয়ে ভয়ে আমি এটা খুলছি, দেখা যাক। দেখতে তো দুর্দান্ত লাগছে, সাইজটা দেখতে পাচ্ছ কি সুন্দর প্রপারলি এসেছে। তো এইবারে আমি চামচটা জাস্ট ঠেকাতেই দেখলাম ভেটকি মাছটা ভেঙে গেছে। তো এটা দেখে আমি যে প্রচণ্ড পরিমাণে হ্যাপি হয়েছি তোমাদেরকে কি বলবো, মানে ফার্স্ট টাইম কিছু একটা করছি আর সেটা যদি প্রপারলি হয় কতটা মজা লাগে বলো তো। তো আমার তো খেয়ে দারুণ লেগেছে, প্রথমবার যে আমি করেছি মনেই হচ্ছে না। তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো।